সাম্প্রতিক সময়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে রাশিয়া। বহুদিন ধরে চলা তীব্র সংঘর্ষ শেষে অবশেষে পূর্ব ইউক্রেনের কৌশলগত শহর চাসিভ ইয়ার সম্পূর্ণভাবে দখল নিয়েছে রুশ বাহিনী। এই অর্জনকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামরিক কৌশলের বড় সফলতা হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, ডনবাস অঞ্চলের এই দুর্গম শহরটির নিয়ন্ত্রণ এখন রুশ বাহিনীর হাতে। একই সঙ্গে ইউক্রেনীয় একটি বড় আকারের সামরিক ইউনিটও ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে তারা। এদিকে ইউক্রেন সরকার এখনও আনুষ্ঠানিকভাবে শহরটির পতন স্বীকার না করলেও দেশটির পর্যবেক্ষণকারী সংস্থা ডিপ স্টেট নিশ্চিত করেছে যে চাসিভ ইয়ার পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। এতে স্পষ্ট ইঙ্গিত মিলেছে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যূহে বড় ধরনের ফাঁক তৈরি হয়েছে। চাসিভ ইয়ার শহরটি ভূগোলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরটি পাহাড় ঘেরা এবং উঁচু এলাকায় অবস্থিত হওয়ায় এটি ছিল ইউক্রেনের একটি অন্যতম সুরক্ষিত সামরিক ঘাঁটি। শহরটি থেকে সরাসরি ক্রামাটোরস্ক এবং স্লাভিয়ানস্ক শহরে যাতায়াত ও সরবরাহ কার্যক্রম পরিচালনা করা হতো। ফলে চাসিভ ইয়ার দখল মানে ওই দুই শহরের দিকে রসদ রুটে রুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। এর ফলে ইউক্রেনীয় বাহিনীর সামনের লাইনগুলোতে সরবরাহে বড় ধরনের ব্যাঘাত ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই শহরটি ছিল ইউক্রেনের আর্টিলারি অবস্থান এবং ড্রোন অপারেশনের গুরুত্বপূর্ণ হাব। এখানে সামরিক সরঞ্জাম, রসদ এবং বিশ্রাম কেন্দ্র ছিল ইউক্রেনীয় সেনাদের জন্য। ফলে এর পতনে কিয়েভের পূর্ব ফ্রন্টে বড় ক্ষতি হয়ে গেল। রুশ বাহিনী এখন এখান থেকে ড্রোন ও আর্টিলারি আরও গভীরভাবে ইউক্রেনীয় বাহিনীর ওপর ব্যবহার করতে পারবে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল আরটি জানিয়েছে, চাসিভ ইয়ারে তিরিশটিরও বেশি জলাধার ও পুকুর থাকায় এটি প্রতিরক্ষা ও সাপ্লাই চেইনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। শহরের উঁচু অবস্থান এবং দুর্গম ভূপ্রকৃতি ইউক্রেনীয় বাহিনীকে সুবিধা দিলেও এখন সেটি রুশ বাহিনীর জন্য কৌশলগত লাভ হিসেবে দেখা হচ্ছে। ডনেস্ক পিপলস রিপাবলিকের প্রধান উপদেষ্টা ইগোর কিমাকোভস্কি বলেন, চাসিভ ইয়ার দখল মানেই কনস্টান্টিনোভকা, দ্রুজকিভকা এবং স্লাভিয়ানস্কে ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থার ধসের সূচনা। তিনি জানান, এই এলাকার পতনের পর ডনবাসের পশ্চিম অংশের ওপর রাশিয়ার নিয়ন্ত্রণ আরও সুসংহত হবে। কিয়েভের জন্য এটি কেবল একটি সামরিক নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও বড় ধাক্কা। কারণ পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চল ছিল ইউক্রেনীয় প্রতিরোধের অন্যতম কেন্দ্র। সেই অঞ্চল থেকেই এখন একে একে শহর হারাচ্ছে ইউক্রেন। চাসিভ ইয়ারের পতন রাশিয়ার জন্য কেবল একটি শহর দখলের ঘটনা নয়, এটি ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত ঘাঁটি হারানো, যার পরিণতি হতে পারে আরও এলাকা হারানোর শঙ্কা।